ছাত্রদের মিটিং এ কত জৌলুস, এই টাকাটা আসলো কোত্থেকে বলেন? তাহলে যদি বিএনপি করে, জামাত করে, বা আগে আওয়ামী লীগ করছে, যেসব ট্রাক ভাড়া করে, অমুক ভাড়া করে মিটিং ভেন্যু সাজানো ইত্যাদি ইত্যাদি, তো একই রকম তো হলো, পার্থক্যটাতে কি হলো? তাহলে একইভাবে যদি রাজনীতি শুরু করে তারা, একইভাবে যদি খোঁজাখুঁজি করে, একইভাবে যদি আমি দামি নির্বাচনের সময় আপনার Kings party করে, তাহলে এদের ভবিষ্যৎ খুব একটা ভালো আমি দেখছি না আসলে। 52 সাল থেকে যতগুলো দল হয়েছে, সব যতগুলো রাজনীতি হয়েছে, সব রাজনীতি কিন্তু সরকারের ছাত্র আগে ছিল, কিন্তু কোনো ছাত্র নেতাদের বিরুদ্ধে কোনো সমালোচনা কিন্তু তৈরি হয়নি। কিন্তু এই ছাত্রদের বিরুদ্ধে ইতিমধ্যেই সমালোচনা হয়েছে। টিআইবির ইফতেখারুজ্জামান তো বলেছে যে আপনার চাঁদাবাজি, তদবির বাণিজ্য ইত্যাদি ইত্যাদি, এবং দুদকেও এর অভিযোগ গেছে। অন্তর্বর্তীকালীন সরকারের পৃষ্ঠপোষকতায় এই দলটি হয়েছে। সুতরাং যেটা আমাদের দেশে বলা হয় Kings party, এটাকে Kings party বলাই যায়। সুতরাং এটাকে পরীক্ষা করতে হবে কতদিন চলবে। তবে আজকের যে বক্তব্য যেগুলো শুনছি, এই বক্তব্যের ভিতরে তা আমার তো মনে হয় না যে তারা দাঁড়ানোর জন্য যে অর্থাৎ একটা দলকে এগিয়ে নেওয়ার জন্য যে একটু সংযত হতে হয়, সংযত ভাষা ব্যবহার করতে হয়, সেই ভাষাগুলি আমি পেলাম না।
তাদের বক্তব্যে যে কথাগুলো বেরিয়ে এসেছে আপনি তো উল্লেখ করেছেনই, তার সাথে আমি আরেকটু যোগ করতে চাই যে সেকেন্ড রিপাবলিক কিংবা সংবিধান নিয়ে যে বিতর্কগুলো ছিল, সংবিধান ছুড়ে ফেলা হবে, নতুন সংবিধান লিখতে হবে, তাদের যে দাবি ছিল সেই বিষয়টি আবারও উচ্চারণ করেছে। তার মানে কি আমরা ধরে নেব যে তারা তাদের আগের অবস্থানে আছে এবং সেভাবে তারা তাদের রাজনীতি এগিয়ে নিয়ে যাবে, নাকি শুধুমাত্র এগুলো বলার জন্য তারা বললো?
দেখেন, ছাত্র রাজনীতি খোলামেলা বলা উচিত, অতটা রাগ ডাক করে বলা উচিত না। এই ছাত্র সংগঠনের যে রাজনৈতিক দল করলো, এটা আমার কাছে মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের উপদেষ্টা, তিনি এটাকে মানে তার পৃষ্ঠপোষকতায় হয়েছে। এবং তিনি কখনই, আপনি দেখেন, কোনো কথা সবসময় কথা বলে মেয়ে দিয়া, এটা হতে পারে ডিসেম্বরে ইলেকশন হতে পারে, সব হতে পারে, বলে না ডিসেম্বরের মধ্যে হবে। হ্যাঁ, সুতরাং আমার কাছে কেন যেন মনে হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্য থেকে এই দেশটা গণতন্ত্রের দিকে ফিরুক এবং একটা নির্বাচন দ্রুত হোক, এটা চাচ্ছে না। এবং আজকে ছাত্ররা যে বক্তব্য দিল, এটাতে মনে হচ্ছে সেকেন্ড রিপাবলিক কি করে হয় বলেন? এটা একটা আজব কাণ্ড না? তো জাতীয় সঙ্গীত পড়লে কেন, পড়লেন কেন? আমি তো দেখলাম অনুষ্ঠান উদ্বোধন করলো জাতীয় সঙ্গীত পড়তে, গীতা মিতা সব পড়ছে বাংলা, কিন্তু জাতীয় সঙ্গীত পড়লেন কেন? সেকেন্ড রিপাবলিক করবেন তো জাতীয় সঙ্গীত পড়লেন কেন বলেন? এটা কন্ট্রাডিকশন না? এই জন্য বলছি আক্কল দাঁত আগে গজাইতে হবে। রাজনীতি বড় কঠিন, বাদাম বিক্রেতাও দেশের প্রেসিডেন্ট হয়েছে, আমেরিকার প্রেসিডেন্ট হয়েছে, সমস্যা নাই, কিন্তু রাজনীতি করতে হলে স্বশিক্ষিত হতে হয়। হুট করে বিশাল ডিগ্রি নিয়ে হয় না। তাহলে তো কামাল হোসেন বহুবার যতবার ইলেকশন করেছে ততবার উনি ভোট পান নাই, ফেল করেছে। কামাল হোসেন তো এই সংবিধান প্রণেতা এবং একটা শিক্ষিত লোক, লয়ার হিসাবে দক্ষিণ এশিয়ার best, one of the best lawyer, কিন্তু ইলেকশনে পাশ করে না। তো শিক্ষা হলে রাজনীতি করতে পারে এমনটি না। সুতরাং আমার বক্তব্য হচ্ছে যে তাদের এই বক্তব্য এবং চেষ্টা এবং কোনোটাই পুরানো রাজনীতির বাইরে নয়। সুতরাং একটি উদাহরণ নাই, বরং সে যে রিপাবলিক করা, আবার ঘোষণাপত্র করা, যে জায়গায় 15 জায়গায় ফেরত গেছে, তার মানে তো সংস্কার হচ্ছে না। এই জন্যই গতকালকে আপনি দেখেন রহমান সোবহান, টিআইবির চেয়ারম্যান, এরা সব একটা মিটিং এ ছিল, সেখানে বলেছে সংস্কার সম্পর্কে সন্দেহ পোষণ করেছে যে সংস্কার হয়তো হবে না, এবং সংস্কার না হলে তো এই দেশে তো ওনারা রাজনীতি করতে পারবেন না, এটা বোঝা উচিত। সংস্কারের দাবি কিন্তু ছাত্রদের কোনোদিনই ছিল না, কোটার আন্দোলন ছিল। সংস্কার হচ্ছে, এটা তৈরি করা হয়েছে, এটা অন্তর্বর্তীকালীন সরকার থেকে এটা সৃষ্টি করা হয়েছে, ঠিক আছে করেন, ইলেকশনের জন্য যে মিনিমাম সংস্কার আছে সেটা করেন। আপনারা যদি সংস্কার আন্তরিকভাবে চাইতেন এবং দ্রুত সমাধান চাইতেন, তাহলে বিএনপি এবং জামাত বড় দল, তাদের কাছাকাছি দলগুলোর সব সংস্কার কিন্তু প্রস্তাব জমা দিছে এই অন্তর্বর্তীকালীন সরকার। সেটাকে ধরে বিএনপির থেকেও বলা হয়েছে, জামাত থেকেও বলা হয়েছে, তো তাদের এটা যদি ইয়া হয়, কোনো যুক্ত করে বা কোনো সংশোধন করে, তাদের আপত্তি নাই, সেটাকে বেসিস ধরে সংস্কার করতো।
নতুন রাজনৈতিক দলটি তরুণদের মাধ্যমে আত্মপ্রকাশ করলো, সেটি কতটা জাঁকজমকের সাথে তারা আত্মপ্রকাশ করতে পারে তা আমরা দেখলাম যে যথেষ্ট মানুষ হয়েছিল এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আপনার মূল্যায়নটা একটু জানতে চাচ্ছি।
ধন্যবাদ আপনাকে। আমার মূল্যায়ন, ধরেন 1969 সালে আওয়ামী লীগ গঠন হয়, তখনও কিন্তু মুসলিম আওয়ামী লীগ, তখন তরুণরাই ওই সংগঠন করে, কিন্তু উপরে মাওলানা ভাসানী ছিলেন। 1974 সালে জাসদ তৈরি হয়, তখনও কিন্তু আপনার তরুণরাই ওটা করে। আর 2025 সালে এটা হলো, একে স্কুল ছাত্র থেকে আপনার ইউনিভার্সিটি ছাত্ররা মিলে এরা তরুণরাই করলো। তরুণ শিশু আমি বলবো, এটা শিশু, আমি দু একজন ছবি দেখলাম, এর ভিতরে শিশু আছে, 18 বছরের নিচে হলে শিশু বলা হয়, শিশু আছে। তা আমি এটাকে পুরোপুরি তরুণ বলছি না, তরুণের আধিক্য ছিল, তবে শিশু তরুণ মিলে একটা হলো। এখন আমার বক্তব্য হচ্ছে,
শিশু আপনি কজন দেখেছিলেন? এরকম কি খুব আধিক্য ছিল শিশুদের নাকি হাতে গোনা কয়েকজন?
না না, আধিক্য ছিল না, আমি শিশু দেখেছি এইটাই বললাম যে অর্থাৎ স্কুলের ছাত্র, আমি যেটা বরাবরই বলি, এখন সরকার চালানোর ব্যস্ত শিশুর থেকে শুরু করে, অর্থাৎ স্কুল ছাত্র থেকে শুরু করে ইউনিভার্সিটির ছাত্ররা, এখন তারা সরকার চালানো ব্যস্ত, পড়াশোনার খুব একটা লক্ষ্য আছে, আন্তরিকতা আছে, এটা বোঝা যায় না। আমার কিন্তু সংখ্যাটা ওই জায়গায় যে আপনার 6 থেকে 7 বছরের এই জেনারেশন গ্যাপ তৈরি হবে, অর্থাৎ এই সময়ে সার্টিফিকেটধারী কিছু শিক্ষিত লোক হয়তো বেরোবে, কিন্তু বিজ্ঞানের যুগের সাথে স্যুট করা কোনো শিক্ষিত লোক বেরোবে বলে মনে হচ্ছে না। এর ভিতরে আবার দেখেন যে এর ভিতরে পাবলিক বিশ্ববিদ্যালয় এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের দ্বন্দ্ব, প্রাইভেট বিশ্ববিদ্যালয় কিন্তু এখানে নাই, সরকারি বিশ্ববিদ্যালয় অর্থাৎ পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এর ভিতরে আছে। হ্যাঁ, তো এখন আমার এই জায়গায় বক্তব্য যে আওয়ামী লীগ তরুণদের দ্বারাই সৃষ্ট, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু ফ্যাসিস্ট হয়ে আওয়ামী লীগটা বিদায় নিল। জাসদ উগ্রতার জন্য আপনার দেখেন জাসদ তরুণদের তৈরি করলো, সেই দলটা কিন্তু আসলে এখন নাই বললেই চলে। এখন এই তরুণরা কতদিন থাকবে এটা কিন্তু দেখার বিষয়। হঠাৎ করে একটা রাজনৈতিক দল সম্পর্কে বলা যায় না। তবে ওই বলে না, একটা ভাতে টিপ দিলে সব ভাত বোঝা যায়। আপনি 52 সাল থেকে সব আন্দোলন সংগ্রামে তরুণরাই কিন্তু, অর্থাৎ ছাত্ররাই নেতৃত্ব দিয়েছে। কোন ছাত্র কিন্তু আপনার সরকারের অংশীদার হয় নাই। এবারে প্রথম কিন্তু সরকার, আমি যেটা বলছি যে আগে 1949 সালেও আওয়ামী লীগ যখন সৃষ্টি হয় তখন সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করে হয়, জাসদও কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে বিদ্রোহ করেই হয় সরকারের বিরুদ্ধে। এবারে কিন্তু বিদ্রোহ হয় নাই, বরঞ্চ অন্তর্বর্তীকালীন সরকারের পৃষ্ঠপোষকতায় এই দলটি হয়েছে। সুতরাং যেটা আমাদের দেশে বলা হয় Kings party, এটাকে Kings party বলাই যায়। সুতরাং এটাকে পরীক্ষা করতে হবে কতদিন চলবে। তবে আজকের যে বক্তব্য যেগুলো শুনছি, এই বক্তব্যের ভিতরে তা আমার তো মনে হয় না যে তারা দাঁড়ানোর জন্য যে অর্থাৎ একটা দলকে এগিয়ে নেওয়ার জন্য যে একটু সংযত হতে হয়, সংযত ভাষা ব্যবহার করতে হয়, সেই ভাষাগুলি আমি পেলাম না। আপনার দেখেন হাসনাত আব্দুল্লাহ বলছে যে আমরা একতার রাজনীতি করব, একদিকে বলছে, আর একদিকে বলছে দেশ থেকে পরিবারতন্ত্র কবরস্থ হয়েছে যা নিশ্চিত করতে হবে। এখানে কিন্তু রাজনৈতিক দল বেশ কয়েকটাকে খোঁচা দেওয়া হয়েছে। তারপরে আপনার দেখেন বলা হয়েছে ভারত পাকিস্তান পন্থীদের কোনো ঠাঁই নাই বাংলাদেশে, এটা নাহিদও বলেছে, আবার হাসনাত আব্দুল্লাহ বলেছে, দুইজনই বলেছে। অর্থাৎ এটা তাদের একটা সংগঠনের আপনার উদ্বোধন বলা যায়। এখানে খোঁচাখুচি বক্তব্য না দেওয়াই ভালো। এই জন্য আমি মাঝে মধ্যে বলি যে আমাদের গ্রামের দেশে পাবনা, ওই পেছনের দাঁতটা যতক্ষণ না হয় মাড়ির দাঁত বলা হয় এটাকে, এখানে লাস্টের দাঁতটাকে বলা হয় আক্কল দাঁত। আক্কল দাঁত না হলে কিন্তু, আক্কল দাঁত না হলে কিন্তু আক্কেল হয় না।
জি, এটা আমাদের
এরা এখানে আক্কেল রক্ষা করতে পারছে বলে আমার কাছে মনে হয় না। এটা বক্তব্যগুলো খোঁচাখুচি বক্তব্য হয়েছে। এক। দুই, ইতিমধ্যে আমি বললাম 52 সাল থেকে যতগুলো দল হয়েছে, সব যতগুলো রাজনীতি হয়েছে, সব রাজনীতি কিন্তু সরকারের ছাত্র আগে ছিল, কিন্তু কোনো ছাত্র নেতাদের বিরুদ্ধে কোনো সমালোচনা কিন্তু তৈরি হয় নাই। কিন্তু এই ছাত্রদের বিরুদ্ধে ইতিমধ্যেই সমালোচনা হয়েছে। টিআইবির ইফতেখারুজ্জামান তো বলেছে যে আপনার চাঁদাবাজি, তদবির বাণিজ্য ইত্যাদি ইত্যাদি, এবং দুদকেও এর অভিযোগ গেছে। এছাড়া আপনি খেয়াল করে দেখেন যে হ্যাঁ, তদবির, হ্যাঁ হ্যাঁ, তদবিরও গেছে।
তদবির কাছে যাতে কোনো তদন্ত না হয় কারো কারো বিরুদ্ধে।
তো সুতরাং এই যে সমালোচনা নিয়ে শুরু হলো এবং আজকের উদ্বোধনী অনুষ্ঠানে যেসব বক্তৃতা অন্যান্য বড় বড় দলকে খোঁচানো হলো, এখন তো কোন পাকিস্তানপন্থী দল তো আমি তো দেখছি অন্তর্বর্তীকালীন সরকার, ভারতে আওয়ামী লীগ ছিল, এখন পাকিস্তান অন্তর্বর্তীকালীন সরকারের সাথে ভারতের সাথে পাকিস্তানের সাথে সম্পর্ক তৈরি হয়েছে। তো এই দলের তো মুরব্বীদের সাথে হয়েছে, আমি তো কোনো দলকে আমি পাকিস্তানপন্থী হতে দেখছি না। এই অন্তর্বর্তী সরকারই তো ব্যবসা তৈরি করেছে। আমি তো বরাবরই বলি যে ভারত আমাদের যত বিশ্বায়নের যুগে কোনো দেশ ছোট না, ভারত আমাদেরকে ছোট মনে করলেও এশিয়ার মধ্যে কোনো দেশের সাথে সম্পর্ক না, সম্পর্ক তাদের নাই। এমনকি মালদ্বীপ 30 লাখ লোকের মানুষ, সেখানেও তার সম্পর্ক নাই। সুতরাং আমি এটাই বলতে চাচ্ছি যে ভারত যদি মনে করে বিশ্বায়নের যুগে বাংলাদেশ একা, এটা ঠিক হবে না। আমাদের পাশে চীন এগিয়ে আসছে, পাকিস্তান এগিয়ে আসছে, আমরা তো সুযোগ আমাদের প্রয়োজনে আমাদের স্বাধীন দেশ হিসাবে স্বাধীন মর্যাদা রেখে যে দেশের যা বাণিজ্যিক সুবিধা আমরা পাই বা যে দেশের যে সহযোগিতা পাই, সহযোগিতা দিতে পারি, তাদের কাছে আমরা নিব। এখানে পাকিস্তানপন্থী বলতে ওনারা কি বুঝাচ্ছেন জানি না, ওনারা কি জামাতকে বুঝালেন না অন্য কারো বুঝালেন? বিএনপিকে তো পাকিস্তানপন্থী বলা হয় না, বলতো আগে আওয়ামী লীগ ফেসিবাদ সরকার বলতো এরা ওই জামাতের উপদেষ্টা সংগঠন। তো আমার মনে হয় যে উদ্বোধনী দিনে খোঁচাখুচি না করলেই ভালো হতো। এবং তারা যেহেতু এই সরকারের বিষয়, তারপরে আরেকটা প্রশ্ন আমার কাছেই বললো যে এই যে মানিক এভিনিউতে যে সাজালো, এই যে খরচটা কোত্থেকে আসলো, ব্যতিক্রম কোথায়? বিএনপি জামাত ইসলামও যদি সভা করে এরকমই তো সভা করবে। হ্যাঁ, তো তাহলে আপনি বলেন যে এখানে তারা বলুক প্রত্যেকে প্রত্যেকে ডোনেশন পেয়েছে, এটা তো লাখ লাখ টাকা, হয়তো কোটি টাকার উপরে খরচ গেছে, এই টাকাটা কোথায় পেলো তারা? হ্যাঁ, কোটি কোটি টাকা খরচ হয়ে কোথার থেকে পেলো? আমি কই আমেরিকাতে তো আমরা ইলেকশনের ডোনেশন আছে ওপেন, তাদের হিসেব দিতে হয় সরকারের কাছে। ওরা এটা চালু করতো, বলতো আমরা অমুকের কাছে এই ডোনেশন পাইছি, তমকের কাছে এই টাকা পাইছি, অমুকের কাছে এই টাকা পাইছি, আমরা এতটুকু করছি। কই এটা তো সব দেন, কত জৌলুস আপনি খেয়াল করে দিয়েছেন মিটিং এর, ছাত্রদের মিটিং এ কত জৌলুস, এই টাকাটা আসলো কোত্থেকে বলেন? তাহলে যদি বিএনপি করে, জামাত করে, বা আগে আওয়ামী লীগ করছে, যেসব ট্রাক ভাড়া করে অমুক ভাড়া করে মিটিং ভেন্যু সাজানো ইত্যাদি ইত্যাদি, তো একই রকম তো হলো, পার্থক্যটাতে কি হলো? তাহলে একইভাবে যদি রাজনীতি শুরু করে তারা, একইভাবে যদি খোঁজাখুঁজি করে, একইভাবে যদি আমি দামি নির্বাচনের সময় আপনার Kings party করে, তাহলে এদের ভবিষ্যৎ খুব একটা ভালো আমি দেখছি না আসলে।
দল আত্মপ্রকাশের আগেই যে বক্তব্যগুলো তাদের পক্ষ থেকে এসেছে, যেমন তাদের যে সিনিয়র জ্যেষ্ঠ আহ্বায়ক বা অন্য যারা রয়েছেন, আমি সামান্তা শারমিনের কথা বলতে পারি, তিনি বলেছেন যে এখানে ডান বামে কোনো বিভক্তি নেই, ধর্মীয় বিভক্তি আছে। আচ্ছা, ডান বামে বিভক্তি আছে, ধর্মীয় বিভক্তি আছে, এগুলো দিয়ে আমরা বাংলাদেশের মানুষকে একত্রিত করতে পারবো না। তবে বাংলাদেশের মানুষকে একত্রিত করতে গেলে বাংলাদেশের জন্য যেসব কাজ আবশ্যক সেগুলো একমত হওয়া প্রয়োজন। কিন্তু বাস্তবতা হচ্ছে এখানে ডানপন্থী আছে, বামপন্থী আছে, নানান ইসলামী দলগুলোর প্রতিনিধি, এরকম সমন্বয়ে এই দলটি হয়েছে। আমরা জানি এটা এখন ওপেন সিক্রেট শুধু নয়, ওপেনই বলা যায়। পাশাপাশি তারা আবার বলছে যে তারা মধ্যপন্থা অবলম্বন করবে। তো একটি দলের মধ্যে এত পন্থা রেখে মধ্যপন্থা অবলম্বন করা কি সম্ভব?
দেখেন, এটা একদমই আপনি যে দলে রাজনীতি করেন, সমাজে চলেন, সেই সমাজের সংস্কৃতিটা আপনাকে ভাবতে হবে। আমাদের দেশের রাজনৈতিক সংস্কৃতিটা ভাবেন, ওখানে আপনার সাবেক শিবিরের লোক আছে, ওখানে বাম আছে, ইসলামিক দলগুলো আছে, ওখানে আমি শুধু বিএনপি অর্থাৎ ছাত্র দলের কাউকে দেখি নাই। হ্যাঁ, এছাড়া মোটামুটি সবার প্রতিনিধি আছে।
আবার
এরপরে যখন ছাত্রলীগের তো ওই সার্জিস আলম তো আছেই, সে তো প্রথম থেকেই আছে, তো ওটা বাদ দেন, ওই একজনকে হিসেবে নেন না, বাকিগুলো আছে।
ছাত্রলীগের
তা আপনি বলেন যে এই যে সামনে যে নির্বাচন হবে, এই যে সাবেক যে ইসলামিক শিবিরের লোক আছে, এরা ভোটটা দিবে কোথায়? যতই কোক, একবার জামাত ফরএভার জামাত, মাইন্ড it. শিবিরের লোক, কারণ জামাতের আমির হচ্ছে আধ্যাত্মিক নেতা, তিনি একদম শিশু, অর্থাৎ তিনি মিথ্যা বলেন না, তার আদেশ কোরআন এবং সুন্নাহর পরে জামাতের আমির যা নির্দেশ দেবে জামাতের সদস্যরা তাই করবে। তো সাবেক সদস্য এখানে আছে, তারা তো যখন ইলেকশনে যাবে, এই আপনার যদি এই রাজনীতি, এই আপনার এই ছাত্রদের দল যখন দেখবে যে আমি টামি নির্বাচনের সময় মানে সবার জামানত বাজেয়াপ্ত হচ্ছে, তখন তো যার যার ঘরে শেষে ফেরত যাবে।
জি।
ওই নাহিদ টাহিদ ওই আসিফ কয়েকজন খাড়ায় থাকবে। আমার তো মনে হয় না যে এই ছাত্রদের সংগঠন এই নির্বাচন, সামনে যে নির্বাচন, নির্বাচনে হয়তো জোশের মাধ্যমে যাবে, এরপরে এই ছাত্র সংগঠন টিকে থাকবে বলে আমার কাছে মনে হয় না। এমনকি জাসদ যতদিন টিকে থাকছে এবং জাসদ যতটা শেখ মুজিবের সরকারকে পাগল করে ফেলছে, এরকম এই সরকার যেহেতু এই সরকার অন্তর্বর্তীকালীন সরকারের অনুগত, আবার দেখেন একই ধরনের আপনি দেখেন আরেকটা ছাত্র সংগঠন করে ফেলছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তাদের কিন্তু ছাত্র সংগঠন আছে, কিন্তু স্বীকার করতেছে না। বা স্বীকার না করলে কি হবে? ছাত্রলীগ তো আওয়ামী লীগের অঙ্গ সংগঠন না, ভাতৃপ্রতিম সংগঠন ছিল, কিন্তু হেলমেট তো ঠিকই লাগাইছে, হেলমেট তো ঠিকই লাগাইছে। ছাত্রলীগ কি আওয়ামী লীগের আগে কিন্তু রয়েছে না, হেলমেট পরে সব জায়গায় নামছে না, তো এখানে কিন্তু তারা নামছে। অর্থাৎ পুরানো যে ধাঁচ, পুরানো যে রাজনৈতিক দলের যে আচরণ, ঠিক আজকে আমি পার্থক্য কোথাও দেখি নাই, কোথাও দেখি নাই। সুতরাং পুরানো দলগুলোর যে অতীত ভবিষ্যৎ যা হয়েছে এদেরও তাই হবে বলে আমার ধারণা। এদের কোনো দেখবেন ইলেকশনে যাবে, একটা ছেলেরও জামানত বাজেয়াপ্ত থাকবে, জামানত থাকবে না।